নমস্কার, the report এ স্বাগত। উনিশশো চুরানব্বই সালের তিরিশে জানুয়ারি কালীঘাটে বাস্তহারা বাজার সংলগ্ন এলাকা অর্থাৎ কেওড়াতলা শ্মশানের ঢিলছোড়া দূরত্বে শৌচালয়ের পাশ থেকে উদ্ধার হয়েছিল দেহাংশ। দু হাজার চব্বিশে ফিরে এলো সত্তর বছরের সেই পুরনো স্মৃতি। বারাসত মেডিকেল কলেজ ও হাসপাতালের ভ্যাট থেকে দেহাংশ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বর জুড়ে। সূত্রের খবর, প্রতিদিনের মতো এদিন সাফাই কর্মীরা মেডিকেল কলেজ হাসপাতালের ভ্যাটে জঞ্জাল সাফাই করতে গিয়ে চক্ষু চড়ক গাছ, নজরে আসে আবর্জনার মধ্যেই পড়ে রয়েছে দেহাংশ। সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষকে। এ প্রসঙ্গে হাসপাতালের অতিরিক্ত সুপার সুব্রত মণ্ডল অনুমানের সুরে জানান, ওই দেহাংশ ডাক্তারি পড়ুয়াদের পরীক্ষায় ব্যবহার করা হয়েছিল। সেখান থেকে তা সরিয়ে নিয়ে যাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত হয়নি। কেন তা সরানো হয়নি সে বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাবেন বলে মন্তব্য করেন তিনি।
সেই সব ব্যবচ্ছেদ ডিপার্টমেন্ট অ্যানাটমি, তার ব্যবচ্ছেদ অংশ যেগুলো ছাত্রদের পড়াশোনা হয়ে যায়, যারা বডি ডোনেট করে দিয়ে যান সেই বডির থেকেই পড়াশোনা হয়। যখন সেটা কমপ্লিট হয়ে যায় তখন তার ডিসপোজের একটা ব্যবস্থা করতে হয় আমাদের, এবং সেটা as per B M W guidelines, national বা সেন্ট্রাল যেটাই আমাদের আছে মানে স্টেটের, সেই অনুযায়ী টু থাউজেন্ড সিক্সটিন অনুযায়ী আমাদের নিয়ম হচ্ছে সেই পার্টস, বডি পার্টসগুলোকে ইয়েলো প্যাকেটসে করে আমাদের যে বিএমডাব্লিউ এরিয়া রয়েছে, collection area, common collection points, সেখানে রাখা। তো সেইখানে তাই রাখা ছিল, তো সেই হিসাবেই বোধহয় ওটা আপনারা দেখ ওখানে যা হয়েছে দেখা গেছে আর কি, বডি ওই পার্টসগুলো
কিন্তু ওটা তো প্যাকিং অবস্থায় থাকার কথা।
ওটা প্যাকিং করেই ডিসপোজ করা হয়েছিল। এবং সেটা আমাদের যারা ওখানে ক্যাবিনিং সুপারভাইজার, যার কাছ থেকে আমি জেনেও নিয়েছিলাম যেটা ওরা প্যাকেট করেই ডিসপোজ করেছিল। যারা এজেন্সি, বায়োমেডিক্যাল এজেন্সি যারা নিতে আসে, এখান থেকে রিসিভ করতে আসে, সেই এজেন্সি ওরা যে একটু যেহেতু ওদের কাছে ব্যাপারটা নতুন একেবারেই, যে কোনো দিন আগে তো পাইনি এরকম, ডিস্ট্রিক্ট হসপিটালে সেটা পাওয়ার কোনো কথাও নয়, মেডিকেল কলেজে পেয়েছে বলে ওরা ভারী মনে হওয়াতে, যেটা আমার কাছে ওরা বলেছে যে সেটা ওরা দেখেছে, তখন ওরা বলেছে তাহলে আজকে আমরা নেবো না, আমরা কালকে আমাদের হায়ার অথরিটিকে পারমিশন নিই যেটা আমরা নেবো কি না, তখন নিয়ে যাবো বলে ওটা হয়তো খুলে রেখেছে ওরা, সেইটাই হয়তো দেখা গেছে ওইভাবে খুলে রেখেছে।
কিন্তু এটা ডিসপোজ করার ক্ষেত্রে এদের আহ, মানে সরকার করা হবে না বা?
না, এই সমস্তগুলো এই বায়োমেডিক্যাল ওয়েস্ট গাইডলাইন্স অনুসারে এরকম কিছু সৎকারের ব্যাপার নেই। এটা যদি ইয়েতে থাকতো তাহলে সেটা হতো।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বারাসত থানার পুলিশ। হাসপাতাল কর্তৃপক্ষের এই দাবি আদৌ সঠিক কিনা, নাকি হাসপাতালের মধ্যে কেউ বা কারা দেহাংশ ফেলে দিয়ে গেছে, তার তদন্ত শুরু করেছে পুলিশ। শান্তনু বিশ্বাস, the report, Barasat. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।